আমার মতো মানুষের সব থেকে শান্তির এবং নিরাপদ স্থান হলো আমার বাড়ি। কারণ আমি একটুকু জার্নি করতে পারি না, একটুতেই আমার শরীর খারাপ হয়ে যায়, মাথা যন্ত্রণা শুরু হয়। তারপরেও কখনো কখনো তো বেরোতেই হয়। সব সময় তো আর শরীর খারাপের দোহাই দিয়ে ঘরে বসে থাকা যায় না। কিন্তু আমি যে জায়গায় ঘুরেছি বা যতটুকুই ঘুরেছি, আমার একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা হলো,
কত সুন্দর জায়গায় ঘুরতে গেলাম সেটা বড় কথা নয়, কাদের সাথে গেলাম সেটাই বড়। পাশের মানুষ কয়জন যদি একদম মনের মতো হয়, যাদের সাথে গল্প গুজব করে হৈ হৈ করে একসাথে আনন্দেতে চলা যায়, এমন প্রিয় মানুষগুলোকে নিয়েই একসাথে হাসাহাসি আনন্দেতে ভরে যায় প্রতিটি মুহূর্ত।
তবে সে স্থান হোক না কাছের কোনো পার্ক কিংবা খোলা মাঠ, তাতে কিছু যায় আসে না। প্রিয় মানুষেরা পাশে থাকলেই প্রতিটা মুহূর্তই হয় আনন্দময়।